কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকার অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট আটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেটিতে আপনার বাংলাদেশের চল্লিশটি জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে অনলাইনে নির্ধারিত চাকরির আবেদন ফর্ম রয়েছে সেটি পূরণ করে নির্ধারিত ফিটি জমা দিলে আপনারা আবেদনটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর আপনারা যারা এই নিয়োগে আবেদন করতে চাচ্ছেন আমাদের মাধ্যমে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, ফেসবুক পেজে WhatsApp নাম্বারটি দেওয়া রয়েছে। তো নিয়োগের আট নম্বর যে পদটি রয়েছিল ডাকরুম সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার এসএসসি পাস সহ যে কোনো খ্যাতি সম্পন্ন সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠান অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর বেলায় সিটিপি কম্পিউটার টু প্লেট মেশিনে কাজ করার ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা জিএসসি সার্টিফিকেট থাকতে হবে। এই পদের ক্ষেত্রে মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মাগুরা, বাগেরহাট জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন না। তবে তোমার শারীরিক প্রতিবন্ধী কোঠায় আপনারা সকল জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। সাত নম্বর পদ হচ্ছে কার্পেন্টার, পদের সংখ্যা রয়েছে একটি। এতে অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসাবে ট্রেডের কোর্সের সনদ সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ছয় নম্বর পদ হচ্ছে পেইন্টার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এসএসসি পাস সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের বেলায় ডিজিটাল প্রিন্টিং কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা জিএসসি পাস থাকতে হবে। পাঁচ নম্বর পদ হচ্ছে প্রেরক, যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদ রয়েছে প্রুফ রিডার, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতি সম্পন্ন প্রেসে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় স্বনামধন্য প্রেস অথবা দৈনিক পত্রিকায় প্রুফ রিডার হিসেবে কাজ করার অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা, বয়স পঁয়ত্রিশ বছর ও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। তিন নম্বর পদ হচ্ছে কেশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সংখ্যা ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদান সমর্থন থাকতে হবে। দুই নম্বর পদ রয়েছে কম্পোজিটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় বয়স পঁয়ত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ব্যতিক্রম ধর্মী প্রার্থী কম্পিউটার টাইপের বাংলায় তিরিশ ও ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দের গতি টাইপের দক্ষতা থাকতে হবে।
এক নম্বর পদটি রয়েছে সহকারী সম্পাদক, পদের সংখ্যা রয়েছে একটি। Bachelor degree experience in journalism and literacy background, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। তো এক থেকে সাত নং ক্রমিকের পদের ক্ষেত্রে মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ ও মেহেরপুর জেলার প্রার্থীরা আপনারা আবেদনটি করতে পারবেন না। তবে এতে শারীরিক প্রতিবন্ধকতায় সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এটাতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স চার জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শুরু হয়েছে চার জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে সাতই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার আবেদনের ক্ষেত্রে আপনাদের যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা এক থেকে সাত নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং আট নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে যে এস এম এস এর মাধ্যমে খুব সহজে চাইলে পরিশোধ করতে পারেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজেই আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল কৃষি তথ্য সার্ভিস খামার বাড়ি ঢাকার নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগে আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এখন তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।